রোজার আগের দিন দৌড়াদৌড়ি করে কিছু বাজার সদাই করলাম রোজার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমার চ্যানেলে, সবাইকে সুস্বাগতম, শুভ সন্ধ্যা। তো ভিডিওটি করা হয়েছিল সন্ধ্যায় থেকে, আর বাবার বাড়ি থেকে তো চলে আসছি আজকে দুপুরবেলা আর কি। আর বাবার বাড়ি গেছিলাম হইতেছে যেমন রোজা হয়েছে, প্রথম রোজা হয়েছে রবিবার দিন, তো আমি হইতেছে বৃহস্পতিবার দিন বিকালে গেছিলাম, শুক্রবার থেকে শনিবার দিন দুপুরের দিক দিয়ে চলে আসছি। তো এই যেখানে হইতেছে দুপুরের দিক দিয়ে আসার পর হইতেছে এই পালামগঞ্জ দিয়ে আসছি, যে আমাদের ওইখানে এক বাজার আছে, তো এই বাজারের ওইখান দিয়ে আসছি। দোকানে সদাই নিয়ে আসছি, ওইখানে আর কি কাঁচা সদাই ছিল না, দোকানের সদাই যা যা লাগে ওইখান থেকে নিয়ে আসছি। আসার পর হইতেছে বাড়ি ঘর টর গোছ গাছ করছি, তারপরে আরও কাজকর্ম ছিল, গোসল টোসল করা হয়েছে, খাওয়া দাওয়া করা হয়েছে। তারপর হইতেছে আবার বিকালবেলা হইতেছে জয়পাড়ায় গেছিলাম, ওইখানে গেছিলাম দরকারে। তো মাছ আনার ইচ্ছা ছিল না, মাছ যেহেতু ফ্রিজে ছিল, তারপর হইতেছে আমি মানে দাম বইলা সারছি, পরে হইতেছে কি করব মাছগুলা নিয়ে আসছি। আর ওই বাজারে কিন্তু সন্ধ্যা পর্যন্ত মাছ থাকে, তো মাছ আনার কোনো ইচ্ছা ছিল না। এখানে হইতেছে আমি কিছু নওলা ভেটকা আর হইতেছে সুরমা মাছ আনছিলাম, আর হইতেছে এই মানে লাল পোয়া মাছ আনছিলাম। তো এই পোয়া মাছটা ছোটো হইলো, কিন্তু এই পোয়া মাছটা আমার কাছে অনেক ভালো লাগে, টমেটো পেঁয়াজ দিয়ে রান্না করলে। ওই বড় পোয়া মাছের চেয়ে ছোটো পোয়া মাছ ভালো লাগে বেশি আমার কাছে। তো যাই হোক, ওইখানে হইতেছে আমি মাছগুলা রাত্রেবেলা একটু কাটতে বসছিলাম, পরে হইতেছে দেখি মশাই কামড়ায়, পরে কাটি নাই, ফ্রিজে রেখে দিছিলাম। পরের দিন ওই প্রথম রোজার দিন হইতেছে মাছগুলা কাইটা ধুইয়া তা ফ্রিজে রেখে দিছিলাম। কিন্তু আমার মাছ আনার ইচ্ছা ছিল না, তো আনছি যে দাম বইলা সারছি। আর ফ্রিজে কিন্তু আমার মাছ আছিল, মাংস আছিল, ভাবছিলাম যে কয়েকটা দিন পর আনবো, তারপরে কোন মতে জানি নিয়ে আসলাম। তারপর হইতেছে যে রাত্রেবেলা এখানে আমি দোকানে সদাইগুলা বের করতেছিলাম। তো এখানে আমি আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলা নিয়ে আসছিলাম ওই দুপুরবেলা বাবার বাড়ি থেকে আসার পথেই ওইখান থেকে নিয়ে আসছিলাম। আর হইতেছে যে দোকানের সদাই যা যা লাগে এগুলা নিয়ে আসছি আমি। আর তেলটাও কম আনছি, তেলটা আমার ঘরে ছিল এই কারণে কম আনছি, যেহেতু রোজার মাসে তেল লাগে বেশি, তারপরও ঘরে ছিল আর কি, এই কারণে আমি কম আনছি। আর এখানে দেখছি যে কিছু ফল, এই যে সাম্মাম ফল, এটা বাঙ্গির মতো দেখা গেল, কিন্তু এটা মানে খেতে মিষ্টি। বাঙ্গি যেহেতু মানে পাঞ্চা ধরনের, আর এই সাম্মামটা হইতাছে মিষ্টি ধরনের।
তো সাম্মাম আনছিলাম, তারপর হইতেছে এখানে কলা আর আপেল, মালটা, খেজুর এগুলো আনছিলাম অল্প অল্প করে আর কি। তারপর তো এই যে দোকানের বাজার সদাই এগুলো আমি বের করে গোছাই রাখতেছিলাম। আর আমার সাথে কিন্তু এই যে সাজিদ, মরিয়ম ওরাও গোছাইতেছিল। আর এই যে দেখুন এখান থেকে হইতেছে আমার ছেলে খেজুর খাইছে, ও প্যাকেটটা ছিঁড়ে তারপরে খেজুর খাইছে। আর কিছুদিন আগেও কিন্তু ওর বাবাই খেজুর পাঠাইছিল, এই সব খেজুর কিন্তু এই সাজিদই খাইছে, মানে ও খেজুর এত পছন্দ করে। তোর বাবা কিন্তু ওর জন্য খেজুর পাঠাইছিল, ওই খেজুরগুলা কিন্তু ওই খাইছে। ওর বাবা হইতেছে সৌদি থাকে, ওইখানে মানে কাজ করে, তো দেখাইছে যে গাছ থেকে খেজুর পেড়ে খায়। ও শুধু বলতো যে ওর জন্য পাঠাই দিতে, তো ওই কারণে হইতেছে খেজুর পাঠাই দিছে, আর এই খেজুরগুলা ওই খাইছে। তো বাজার সদাই সব কিছু গোছ গাছ করে তারপরে যে রাতের খাবার খাইতে বসছে এখানে। তো এখানে হইতেছে যে এই দুপুরবেলা যে বাবার বাড়ি থেকে আসছি, তো রান্না বান্না করে নিয়ে আসছি আর কি বাবার বাড়ি থেকে। তো এখানে যে গরুর মাংস তরকারি রান্না করছিলাম, রুই মাছ রান্না করছিলাম। আর মা হইতাছে যে তরকারিটি দিয়ে দিছিল, ভাতও আনতে বলছিল, অনেকটা জোর করছিল, আমি আর আনি নি, বলছিলাম যে আমি যাই রান্না করবো ভাত। তরকারি দিয়ে দিছিল এই যে গরুর মাংসের তরকারি, রুই মাছের তরকারি। তো আনার পর হইতেছে দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, আর এই যে রাত্রে খাওয়া দাওয়া করতেছিলাম। আর হইতেছে যে মাছ কাটছিলাম কয়েকটা, এখান থেকে হইতেছে মাছ ধুয়ে তারপরে যে ভাইজা নিছিলাম মাছ, তো এগুলা দিয়ে রাতের খাবার খাইতেছিলাম। তো ভিডিওটি এখানেই শেষ করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। সবাইকে জানাই রমজান মোবারক।